মিল্টন সামাদ্দারের থেকে তথ্য বাইর করতে 3 ঘন্টা সময় লাগবে মাত্র। আমাকে দেন দায়িত্ব, আমি 3 ঘন্টার ভিতরে মিল্টন সামাদ্দারের তথ্য বাইর করবো, সে কয়টা সিম চালায়। আধুনিক যুগ এখন, কার সাথে কন্ট্যাক্ট হতো সরকারের উচ্চ মহলে, সেইটা বাইর করলে সেই মহলের সেই দায়িত্ববান, সেই সরকারের উচ্চ মহলের দায়িত্ববানের ধরিয়া তারপর তারা ঢাকা সিটিতে জোতার মালা গলায় দিয়ে ঘুরান, ইট বাইন্দে ঘুরান, দেখেন দ্বিতীয়বার আর কোনো মিল্টন সামাদ্দার তৈরি হবে না ঢাকা সিটিতে। এই যে এমপি মুরাদ, কেসিনো সম্রাট, জিকে শামীম, রিজেন্ট হসপিটালের শাহেদ, তারপরে ডাক্তার সাবরিনা, তারপরে বর্তমানে যে রিসেন্টলি যে সংবাদটা আমরা শুনি যে মিল্টন সামাদ্দার, এই অপরাধীগুলো করেন যে যুগ ধরে অপরাধ করতে 10 বছর 12 বছর এক একজন অপরাধ করার পরে তারপরে পুলিশে তাদেরকে অ্যারেস্ট করে বা তারপরে সোশ্যাল মিডিয়ায় তারা আলোচনায় আসে।
সুতরাং
তো আমার প্রশ্নটা হলো গিয়ে, যখন এই যুগ যুগ ধরে যখন এরা অপরাধ করে যাচ্ছে ঢাকা সিটিতে, তখন প্রশাসন কি করে? দেখেন, একটা রাষ্ট্রের যেসব প্রতিষ্ঠানগুলা বা যেসব ব্যক্তিবর্গগুলা রাষ্ট্রের সম্পদ, যারা কোনো রাজনৈতিক দলের সম্পদ না, তারাও এখন ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা দেখাচ্ছে। যেমন ডাক্তার, পুলিশ, এরা বা ক্রিকেটাররাও এখন রাজনৈতিক ক্ষমতার প্রবল দেখাচ্ছে। দেখেন, ক্ষমতা কিন্তু সবার জন্য না, একটা রাষ্ট্রের ক্ষমতা ডাক্তারের জন্য কিন্তু রাজনৈতিক কোনো ক্ষমতা না। ডাক্তার দলমত নির্বিশেষে সাধারণ মানুষের চিকিৎসা দেবে, একজন পুলিশ সে সাধারণ মানুষের বন্ধু হবে, এটাই তো স্বাভাবিক না? কিন্তু তাদের ভিতরে রাজনৈতিক যে একটা বড় ধরনের পাওয়ার দেখা যাচ্ছে, সেইটাই কিন্তু একটা দেশের জন্য একটা অবনতি, একটা সমাজের জন্য সেটা একটা অবনতি। 92-93% মুসলমানের দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বই পাঠ্যপুস্তকে আনার জন্য প্রতিনিয়ত আন্দোলন করা লাগতেছে। আর আন্দোলন করার পরিপ্রেক্ষিতে এরা পুলিশে পুলিশে তাদেরকে লাঠিচার্জ করতেছে। কিন্তু এমন ঘটনা কেন ঘটবে? আজকে যারা জিকে শামীম, এই যে পাপিয়া, তারপরে এই ক্যাসিনো সম্রাট, তারপরে এই যারা এরকমের বা ঢাকা সিটিতে যুগ যুগ ধরে যারা বিভিন্ন সময়ে যে ধরনের অপরাধ করে যাচ্ছে, প্রত্যেকটা অপরাধী মনে করেন যে 10 বছর 15 বছর অপরাধ করার পরে পুলিশের আলোচনায় আসছে। মূল জায়গায় যদি আপনি মেডিসিন না দিতে পারেন, মূল জায়গায় যদি আপনি ঠিকমতো বিচার ব্যবস্থা না বসাইতে পারেন, না করতে পারেন, তাহলে এরকমের জিকে শামীম, ক্যাসিনো সম্রাট, মিল্টন সামাদ্দার, পাপিয়ারা যুগে যুগে কালে কালে আসতেই থাকবে। ঠিক আছে? তো দেখেন আপনি এই আজকে এই পাপিয়াকে কে হেল্প করতো, জিকে শামীমকে কে সাহায্য করতো সরকারের উচ্চ মহল থেকে, এই মিল্টন সামাদ্দারের কে সাহায্য করতো সরকারের উচ্চ মহল থেকে, এইটার বিবেক বিবেচনা করেন। এইটা বিবেক বিবেচনা করার পরে এদেরকে জুতার মালা গলায় দিয়ে ঢাকা সিটিতে ঘুরাইলে বা ইট বাইন্দে ঢাকা সিটিতে ঘুরাইলে হয়তো 2 বছর পরে আবার কোনো মিল্টন সামাদ্দার অন্য কোনো রূপে আসবে না। যদি না করতে পারেন এইটা, তাহলে মিল্টন সামাদ্দাররা যুগে যুগে বিভিন্ন রূপে আসবে। কখনো এমপি মুরাদের রূপে আসবে, কখনো জিকে শামীমের রূপে আসবে, কখনো পাপিয়ার রূপে আসবে, কখনো মিল্টন সামাদ্দারের রূপে আসবে। এরকম একজনের পর একজন অপরাধী এক একটা রূপে আসতে থাকবে।
সুতরাং এরা ঢাকা সিটিতে যারা এইগুলারে পোষণ করে, এগুলারে লালন করে, তাদেরকে বিচার করতে হবে। যারা শেল্টার দেয় তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, কঠিন বিচার করতে হবে। তাহলে না হয় এইরকমের জিকে শামীম কিংবা মিল্টন সামাদ্দাররা হয়তো একটা সময় বন্ধ হয়ে যাবে, তা না হলে বন্ধ হওয়া সম্ভব না এরকমের মিল্টন সামাদ্দারদের কর্মকাণ্ড। সুতরাং আমার প্রশ্নটা হলো গিয়ে যে একটা রাষ্ট্রের যে সব প্রতিষ্ঠানগুলোই যখন রাজনৈতিক ক্ষমতার প্রবল দেখায়, প্রবল ক্ষমতার যে একটা পাওয়ার দেখায়, সেখানে আর সমাজ বলতে কিছু থাকে না, সেখানে সমাজ ব্যবস্থা বলতে কিছুই থাকে না। কারণ সমাজে সবাই রাজনীতির উপরে ডিপেন্ডেবল থাকা কথা না। দেখেন, একজন ক্রিকেটার সেও রাজনীতির প্রভাব দেখায়, একজন ডাক্তার সেও রাজনৈতিক প্রভাব দেখায়, একজন পুলিশ ইন্সপেক্টর কিংবা সাধারণ পুলিশ চৌকিদার সেও রাজনীতির প্রভাব দেখায়। এত যদি রাজনীতির সব প্রতিষ্ঠানে বা সব সরকারের মহলে যদি রাজনীতি থাকে, তাহলে কিভাবে সমাজ থাকে বলেন? কিভাবে সমাজ থাকে? এখানে সমাজ জিনিসটাই থাকে না। সুতরাং এই মিল্টন সামাদ্দারদেরকে ট্রিটমেন্ট করতে হলে এরকমের যদি এদেরকে দমাইতে হয় ঢাকা সিটিতে এরকমের অপরাধ প্রতি সালে সালে এক একটা বড় বড় অপরাধীরা বাইর হওয়ার জন্য যদি এরা বন্ধ করতে হয়, তাহলে এখানে ঘোড়ায় চিকিৎসা করতে হবে। মিল্টন সামাদ্দারের থেকে তথ্য বাইর করতে 3 ঘন্টা সময় লাগবে মাত্র। আমাকে দান দায়িত্ব, আমি 3 ঘন্টার ভিতরে মিল্টন সামাদ্দারের তথ্য বাইর করবো, সে কয়টা সিম চালায়। আধুনিক যুগ এখন, কার সাথে কন্ট্যাক্ট হতো সরকারের উচ্চ মহলে, সেইটা বাইর করলে সেই মহলের সেই দায়িত্ববান, সেই সরকারের উচ্চ মহলের দায়িত্ববানের ধরিয়া তারপর তারা ঢাকা সিটিতে জোতার মালা গলায় দিয়ে ঘুরান, ইট বাইন্দে ঘুরান, দেখেন দ্বিতীয়বার আর কোনো মিল্টন সামাদ্দার তৈরি হবে না ঢাকা সিটিতে।
ওই একটা হাত দিয়ে হলো রাস্তা
সুতরাং একটা দেশের ক্যাপিটাল, একটা দেশের রাজধানীতে প্রতিনিয়ত এত বড় বড় এক একজন অপরাধী যুগ যুগ ধরে অপরাধ করে যাচ্ছে। যখন ক্যাসিনো সম্রাটের ধরছেন তখন তো মিল্টন সামাদ্দার নিঃসন্দেহে অপরাধ করে যাচ্ছিল, এখন না ধরা খাইছে, কিন্তু এখন মিল্টন সামাদ্দারের ধরছেন, এখন কোনো না কোনো মিল্টন সামাদ্দারের অন্য কোনো রূপে অপরাধ করে যাচ্ছে, তাদেরকে হয়তো আরো 2 বছর পরে ধরবেন, তখন আর অন্য কেউ আবার অপরাধ করে যাবে।
রাস্তা ঘুরিয়ে।
সুতরাং গোড়ায় এদেরকে শেল্টার কে দিত? এই ধরনের বাংলাদেশে যারা জন্ম নিয়েছে, বাংলাদেশ সম্পর্কে যাদের ধারণা, ন্যূনতম ধারণা আছে, তারা এতটুকু জানে যে কোনো সরকারের উচ্চ মহলের কোনো শেল্টার ছাড়া এই ধরনের কর্মকাণ্ড কখনোই কেউ করার সাহস পাবে না বা করে না, করতে পারে না। পাপিয়া ডাক্তার সাবরিনারে যে ঢাকা মেডিকেল থেকে যে ধরনের দায়িত্ব দিছিল করোনার সময়, ডাক্তার সাবরিনা রিজেন্ট হসপিটালে চাকরি করতো, রিজেন্ট হসপিটালের কোনো কাগজপাতি ছিল না, সেটা না দেখে না বুঝে কিভাবে ডাক্তার সাবরিনারের দায়িত্ব দেওয়া হয় বা শাহেদের দায়িত্ব দেওয়া হয়, এটা ভণ্ড প্রতারকের। সুতরাং দায়িত্বে অবহেলা, এরা দায়িত্বে অবহেলা করার কারণ হলো এরা মোটা অঙ্কের মানি পায়, যার পরিপ্রেক্ষিতে দায়িত্বে অবহেলা করে, ঠিক আছে? এইটা বন্ধ করতে হবে। এদেরকে ইট বেঁধে, এদেরকে জোতার মালা গলায় দিয়ে তারপরে ঢাকা সিটিতে ঘুরাইতে হবে, তাহলে এই রকমের অপরাধের কিছুটা মনে করেন যে নির্মূল করা সম্ভব হতে পারে। তাছাড়া এটা একেবারেই সম্ভব না। রাজনৈতিক যে একটা প্রভাব সব সেক্টরে ছড়াই পড়ছে, যার পরিপ্রেক্ষিতে আজকে এই ধরনের বড় বড় অপরাধীরা পার পেয়ে যাচ্ছে প্রতিনিয়ত।